আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে থুথু নিক্ষেপ করার কাহিনী। উমাইয়া বিন খালাফের ভাই উবাই বিন খালাফ ছিল আরেক দুরাচার। সে যখন শুনতে পেল যে তার বন্ধু ওকবা বিন আবু মুয়াইত রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসে আল্লাহর বাণী শুনেছে, তখন ভীষণ ক্ষেপে গিয়ে সে ওকবাকে বাধ্য করল যাতে সে তৎক্ষণাৎ গিয়ে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে থুথু নিক্ষেপ করে আসে। আর ওকবা তাই করল। এ প্রসঙ্গে আল্লাহ পাক নাজিল করেন, জালেম সেদিন নিজের দুহাত কামড়ে বলবে, হায় যদি দুনিয়াতে রাসুলের পথ অবলম্বন করতাম, হায় দুর্ভোগ আমার যদি আমি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম। আমার কাছে উপদেশ আসার পর সে আমাকে পথ ভ্রষ্ট করেছিল। বস্তুত শয়তান মানুষের জন্য পথ ভ্রষ্টকারী। সূরা ফুরকান। অনুরূপ এক ঘটনায় একদিন আবু লাহাবের পুত্র উতাইবা বিন আবু লাহাব এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, আমি সূরা নাজমের এক ও আট নম্বর আয়াত দুটিকে অস্বীকার করি। বলেই সে হেঁচকা টানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের জামা ছিঁড়ে ফেলল এবং তার মুখে থুথু নিক্ষেপ করল। অথচ এই হতভাগা ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা, যে তার পিতার কথা মতো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা উম্মে কুলসুমকে তালাক দেয়। তার ভাই ওতবা একইভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপর কন্যা রুকাইয়াকে তালাক দেয়। পরে যার বিয়ে হয় হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাথে। তার মৃত্যুর পর উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের সাথে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বিবাহ হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন দোয়া করে বলেন, হে আল্লাহ, তুমি এর ওপরে তোমার কোনো একটি কুকুরকে বিজয়ী করে দাও। এই ঘটনা সম্পর্কে কবি হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু কবিতা রচনা করেন। কিছুদিন পর উতাইবা সিরিয়ায় ব্যবসায়িক সফরে গেলে সেখানে জারকা নামক স্থানে রাত্রি যাপন করে। এমন সময় হঠাৎ একটা বাঘকে সে তাদের চারপাশে ঘুরতে দেখে ভয়ে বলে ওঠে, আল্লাহর কসম, এই বাঘ আমাকে খেয়ে ফেলবে। এভাবেই তো মুহাম্মদ আমার বিরুদ্ধে বদদোয়া করেছিল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে আমার হত্যাকারী, অথচ সে মক্কায় আর আমি শামে। অতপর বাঘ এসে সবার মধ্য থেকে তাকে ধরে নিয়ে ঘাড় মটকে হত্যা করল। উবাই বিন খালাফ নিজে একবার পচা হাড্ডি চূর্ণ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলল, হে মুহাম্মদ, তুমি কি ধারণা করো যে একটা মানুষ মরে পচে গলে যাওয়ার পর পুনরায় জীবিত হবে?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, অবশ্যই জীবিত হবে। তখন উবাই বিন খালাফ তার হাতে রাখা পচা হাড়ের গুঁড়া তার মুখের ওপর ছুঁড়ে মারে। যেমন আল্লাহ পাক বলেন, মানুষ আমার সম্পর্কে নানা উপমা দেয়, অথচ সে নিজের সৃষ্টির কথা ভুলে যায়। সে বলে, হাড়গুলিতে কে প্রাণ সঞ্চার করবে যখন ওটা পচে গলে যাবে? বলে দাও, ওগুলোকে জীবিত করবেন তিনি, যিনি প্রথমবার সেগুলোকে সৃষ্টি করেছেন, আর তিনি সকল বিষয়ে সুবিজ্ঞ। সূরা ইয়াসিন। এছাড়া এই প্রেক্ষিতে সূরা মারিয়ামের ছেষট্টি, সূরা কাফের তিন ও অন্যান্য আয়াতসমূহ নাজিল হয়। যদিও শানে নুজুল হিসেবে বর্ণিত ঘটনাসমূহের সনদ অধিকাংশ ক্ষেত্রেই মুরসাল, তবে এটা নিশ্চিত যে বিভিন্ন প্রশ্ন ও ঘটনার প্রেক্ষিতেই কুরআনের অধিকাংশ আয়াত নাজিল হয়েছে, যাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে প্রশান্তি আসে। যেমন আল্লাহ পাক ইরশাদ করেছেন, কাফেররা বলে যে কেন কুরআন তার প্রতি একসাথে নাজিল হল না? এমনিভাবেই আমি এটা নাজিল করেছি এবং ক্রমে ক্রমে আবৃত্তি করেছি, যাতে আমি তোমার অন্তরকে দৃঢ় করতে পারি। তারা তোমার নিকটে কোনো সমস্যা উত্থাপন করলেই আমি তার সঠিক জবাব ও সুন্দর ব্যাখ্যা দান করে থাকি। সূরা ফুরকান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্যাতনকারীদের মধ্যে অন্যতম সেরা একজন ব্যক্তি ছিল, যে ছিল জারজ সন্তান। সে ভালো মানুষ সেজে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মিথ্যা শপথ করে কথা বলতো এবং পরে লোকদের কাছে গিয়ে চগুলখুরি করত। ওই নেতার নাম সম্পর্কে মতভেদ আছে। কেউ বলেছেন আখনাস বিন শারিক সাকাফি, কেউ বলেছেন অলিদ বিন মুগিরা মাখজুমি। তবে অলিদ বিন মুগিরা মাখজুমির নামই বেশি প্রসিদ্ধ। সাঈদ ইবনুল মুসাইব ও ইকরিমা বলেন, এক ব্যক্তি ছিল ব্যভিচারের সন্তান, সে কুরাইশ বংশজাত ছিল না। আঠারো বছর পরে জনৈক ব্যক্তি তার পিতৃ দাবি করে। আল্লাহ পাক তার নয়টি বদ স্বভাবের কথা বর্ণনা করেছেন, যেমন, তুমি কথা শুনবে না ওই ব্যক্তির যে অধিক শপথকারী ও হীন স্বভাব বিশিষ্ট। সে সামনে নিন্দা করে এবং একের কথা অন্যকে লাগিয়ে চগুলখুরি করে। সে ভালো কাজে অধিক বাধা দানকারী, সীমা লঙ্ঘনকারী এবং পাপিষ্ঠ, রুক্ষ স্বভাবী এবং এর পরেও সে একজন জারজ সন্তান। সূরা কলম। তার এই বাড়াবাড়ির কারণ ছিল তার অতুল বিত্ত বৈভবের অহংকার। যেমন আল্লাহ পাক বলেন, আর এটা এ কারণে যে সে ছিল বহু মাল সম্পদ ও সন্তান সন্ততির মালিক। যখন তার সামনে আমার আয়াতসমূহ পাঠ করা হয় তখন সে বলে, এসব হলো পুরা কালের কাহিনী, সত্বর আমি তার নাসিকা লাগিয়ে দেব।
হাতি বা শূকরের সুরকে আরবিতে খুরতুম বলা হয়। এখানে ওই ব্যক্তির নাম সম্পর্কে এই বিশেষণ ব্যবহার করা হয়েছে তার হীনতা ও নিকৃষ্টতা প্রকাশ করার জন্য। কিয়ামতের দিন তার নাকে খত দিয়ে নাসিকা লাগিয়ে দিয়ে চিহ্নিত করা হবে এজন্য যে অন্যের সামনে তার লাঞ্ছনা যেন পরিষ্কারভাবে ফুটে ওঠে। দুনিয়াতে সে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত থেকে নাক ছিটকিয়েছিল, ফলে কিয়ামতের দিন তার বদলা হিসেবে তার নাসিকা লাগানো হবে। এ কাজ অন্যেরা করলেও তার পাপ ছিল বেশি, কেননা সে ছিল নেতা, তাই তাকে সেদিন সর্বসম্মুখে চিহ্নিত করা হবে। আবু জাহেল একটি কাজ প্রায়ই করত আর ভাবত, আমি মুহাম্মদকে ও তার কুরআনকে গালি দিয়ে একটা দারুণ কাজ করলাম, নাউজুবিল্লাহ। অথচ তার এই কুরআন শোনাটা ছিল কপটতা এবং লোককে একথা বোঝানো যে আমার মতো আরবের সেরা জ্ঞানী ব্যক্তির নিকটেই যখন কুরআনের কোনো মূল্য নেই, তখন তোমরা কেন এই কুরআনের পেছনে ছুটবে? এ যুগের বামপন্থী ধর্মনিরপেক্ষ পণ্ডিত ও জ্ঞান পাপী মুসলমানের অবস্থাও ঠিক অনুরূপ, যারা দিনরাত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুরআন ও ইসলামের বিরুদ্ধে কথা বলে মূলত অন্যকে ইসলাম থেকে ফিরিয়ে রাখত। লোকেরা ভাবে তারা বড় বড় জ্ঞানী, তারা কি কিছুই বোঝে না? অথচ তারা এই ব্যাপারে একেবারেই গো মূর্খ। আবু জাহেলের এই কপটতা ও উদ্ধত আচরণের কথা বর্ণনা করেন মহান রাব্বুল আলামিন। তিনি ইরশাদ করেছেন, সে বিশ্বাস করেনি এবং সালাত আদায় করেনি, পরন্তু সে মিথ্যারোপ করেছে এবং পৃষ্ঠ প্রদর্শন করেছে। অতঃপর সে দম্ভ ভরে নিজ পরিবারের কাছে ফিরে গিয়েছে। সূরা কিয়ামা। এক বর্ণনায় এসেছে যে এক পর্যায়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহেলকে লক্ষ্য করে একটি আয়াত পাঠ করেন, তোমার দুর্ভোগের ওপরে দুর্ভোগ, অতঃপর তোমার দুর্ভোগের ওপরে দুর্ভোগ। সূরা কিয়ামা। নবুয়ত প্রাপ্তির পর থেকেই সালাত ফরজ হয়, তবে তখন সালাত ছিল কেবল ফজরে ও আসরে দুই রাকাত করে। যেমন আল্লাহ স্বীয় রাসূলকে বলেন, তুমি তোমার প্রভুর প্রশংসা জ্ঞাপন করো সন্ধ্যায় ও সকালে, অর্থাৎ সূর্যাস্তের পূর্বে ও সূর্যোদয়ের পূর্বে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শুরুতে সালাত বাড়িতে ও সফরে ছিল দুই রাকাত করে। এছাড়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য অতিরিক্ত ছিল তাহাজ্জুদের নামাজ। সেই সাথে সাহাবীগণও নিয়মিতভাবে রাতের নফল নামাজ আদায় করতেন। প্রথম দিকে সবাই সেটা গোপনে আদায় করতেন, পরবর্তীতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা প্রকাশ্যে কাবা গৃহে আদায় করতে থাকেন। একদিন তিনি নামাজ আদায় করছেন, এমন সময় আবু জাহেল গিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধমকের সুরে বলল, হে মুহাম্মদ, আমি কি তোমাকে এসব থেকে নিষেধ করিনি? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাল্টা তাকে ধমক দেন। এতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিসের জোরে তুমি আমাকে ধমকাচ্ছ? হে মুহাম্মদ, আল্লাহর কসম, মক্কার এই উপত্যকায় আমার বৈঠক সবচেয়ে বড়, অর্থাৎ আমার দল সবচেয়ে ভারী। তখন আল্লাহ সূরা আলাকের এই আয়াতগুলো নাজিল করেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, কখনোই না, নিশ্চয়ই মানুষ সীমালঙ্ঘন করে এ কারণে যে সে নিজেকে অভাবমুক্ত মনে করে। নিশ্চয় তোমার প্রতিপালকের নিকটই প্রত্যাবর্তন স্থল। তুমি কি দেখেছ ওই ব্যক্তিকে যে নিষেধ করে এক বান্দাকে যখন সে নামাজ আদায় করে? তুমি কি দেখেছ যদি সে সৎ পথে থাকে অথবা আল্লাহ ভীতির আদেশ দেয়? তুমি কি দেখেছ যদি সে মিথ্যারোপ করে ও মুখ ফিরিয়ে নেয়? সে কি জানে না যে আল্লাহ তার সবকিছুই দেখেন? কখনোই না। যদি সে বিরত না হয় তবে আমি অবশ্যই তার মাথার সামনের কেশগুচ্ছ ধরে সজোরে টান দেব, মিথ্যুক পাপিষ্ঠের কেশগুচ্ছ। অতএব সে তার পরিষদ বর্গকে ডাকুক, আমিও অচিরে ডাকব আযাবের ফেরেশতাদের। কখনোই না, তুমি তার কথা শুনবে না। তুমি সিজদা করো এবং আল্লাহর নৈকট্য তালাশ করো। সূরা আলাক। আবু জাহেল ও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যকার এই ঘটনা স্মরণ করে এই আয়াত পাঠের পর পাঠক ও শ্রোতাকে একটা সিজদা করার বিধান দেওয়া হয়েছে। আর এটাই হলো কুরআনের পনেরোতম ও সর্বশেষ সিজদার আয়াত। এই সিজদার জন্য ওযু, কিবলা বা সালাম করা শর্ত নয়। এই ঘটনায় শিক্ষণীয় বিষয় এই যে দূরদর্শী কাফের, মুশরিক ও ধর্মনিরপেক্ষ নেতারা মুসলমানদের ব্যক্তিগত ইবাদতকেই বেশি ভয় পায়। যদিও তারা মুখে বলে যে ধর্মের ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই, কেননা তাদের মতে ধর্ম হল আল্লাহ ও বান্দার মধ্যকার ব্যক্তিগত সম্পর্কের নাম। অথচ নেতারা ভালোভাবেই জানেন যে ধর্ম বিশ্বাসের ভিত্তিতেই মানুষের জীবন পরিচালিত হয়। ব্যক্তির রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি সবকিছু তার বিশ্বাসকে ঘিরেই আবর্তিত হয়। আবু জাহেল ছিল অত্যন্ত দূরদর্শী নেতা, তাই তিনি মূল জায়গাতেই বাধা সৃষ্টি করেন। তিনি বুঝতে পেরেছিলেন যে কাবাতে একবার আল্লাহর জন্য সিজদা চালু হলে পাশেই রক্ষিত দেবদেবীর সামনে কেউ আর মাথা নিচু করবে না, তাদের ওসিলায় কেউ আর মুক্তি চাইবে না এবং সেখানে কেউ আর নজর নেয়াজ দেবে না। অথচ ওসিলা পূজার এই শিরকের মধ্যেই লুকিয়ে আছে তাদের অর্থবল, জনবল, সামাজিক সম্মান সবকিছুর চাবিকাঠি। বর্তমান যুগের কবর পূজারী ও ওরস ব্যবসায়ী মুসলমানদের অবস্থা সেই যুগের আবু জাহেলদের চাইতে ভিন্ন কিছু নয়। সেদিন যেমন কাবার পাশেই মূর্তি পূজা হতো, এখন তেমনি মসজিদের পাশেই কবর পূজা হয় এবং সেখানে নজর নিয়াজ দেওয়া হয়। ধর্মের নামে এইসব ধর্মনেতারা ধার্মিক মুসলমানদের তাওহীদ থেকে ফিরিয়ে শিরকমুখী করে। একইভাবে ধর্মনিরপেক্ষ ও বস্তুবাদী নেতারা চাকরি, ব্যবসা, শিক্ষা ও সামাজিক ক্ষেত্রে সুকৌশলে দিনদার মুসলিম নরনারীকে তাদের ব্যক্তিগত ধর্ম পালনে বাধার সৃষ্টি করে থাকে। ইবনে ইসাকের অন্য একটি বর্ণনায় এসেছে যে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় গেলে আবু জাহেল পাথর উঠিয়ে এগিয়ে এলো, কিন্তু কিছু দূর এগোতেই দ্রুত ভয়ে পিছিয়ে এলো। এ সময় তার হাতের পাথরখণ্ডটা এমনভাবে চিমটি লেগে গেল যে সে তা হাত থেকে ছাড়াতে পারছিল না। লোকেরা তার অবস্থা কি জিজ্ঞেস করলে সে ভয়ার্ত কণ্ঠে বলল, একটা ভয়ঙ্কর উট আমাকে খেতে আসছিল। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিব্রাইল স্বয়ং উটের রূপ ধারণ করে তাকে ভয় দেখিয়েছিল, কাছে এলে তাকে ধরে নিত। কিন্তু এই বর্ণনাটি জয়ীফ। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাবায় গিয়ে নামাজ আদায় করতেন, তখন কাফের নেতারা তাদের লোকজন নিয়ে কাবা গৃহে আসত। অতপর ইবাদতের নাম করে তারা সেখানে জোরে জোরে তালি বাজাত ও শীষ দিত, যাতে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ ও ইবাদতে বিঘ্ন ঘটানো যায়। এই বিষয়টি উল্লেখ করে আল্লাহ বলেন, আর বায়তুল্লাহর নিকটে তাদের ইবাদত বলতে শীষ দেওয়া ও তালি বাজানো ছাড়া আর কিছুই ছিল না। অতএব কিয়ামতের দিন তাদের বলা হবে, তোমরা অবিশ্বাসের শাস্তি আস্বাদন করো। সূরা আনফাল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এছাড়াও আবু জাহেল অন্যান্যদেরকে প্ররোচিত করেছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কুরআন তেলাওয়াত করে তখন তোমরা হই হুল্লোড় ও হট্টগোল করবে, যাতে কেউ তার তেলাওয়াত শুনতে না পায়। এ প্রসঙ্গে আয়াত নাজিল হয়, আল্লাহ পাক ইরশাদ করেন, আর কাফেররা বলে, তোমরা এই কুরআন শুনো না এবং এর তেলাওয়াতকালে হট্টগোল করো, যাতে তোমরা বিজয়ী হও। আর আমি অবশ্যই কাফিরদের কঠিন শাস্তির স্বাদ আস্বাদন করাব এবং আমি অবশ্যই তাদের কৃতকর্মের নিকৃষ্টতম বদলা দেব। এছাড়াও তারা নানাবিধ গালি দিত। তখন নাজিল হয়, আর তুমি তোমার সালাতের কিরাতে স্বর অধিক উঁচু করো না বা একেবারে নিচু করো না, বরং দুয়ের মধ্যবর্তী পথ অবলম্বন করো।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।